ekakitto খুবই ভয়ঙ্কর একটা সমস্যা। বর্তমান সময় যত যাচ্ছে একাকিত্বের সংখ্যাটি ঠিক ততটাই বাড়ছে। পরিসংখ্যানে দেখা গেছে 18 থেকে 34 বছর বয়সী মানুষের 60%ই একাকিত্বে ভোগেন। 62.5% মানুষ দাম্পত্য জীবনে সুখী থাকার পরেও একাকিত্বে ভোগেন। একাকিত্বের উপর বিবিসির এক জরিপে তারা ইউরোপ, আমেরিকা এবং এশিয়া মহাদেশের 50,000 যুবক তরুণ তরুণীদের উপর একটা গবেষণা চালায় এবং সেখান থেকে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর তথ্য। তারা জানায় 16 থেকে 24 বছর বয়সী তরুণ তরুণীদের 40%ই ভোগেন একাকিত্বে।
একাকিত্বের মূল কারণের মধ্যে দেখা যায় মানসিকভাবে কষ্ট, চাকরিচ্যুত হওয়া কিংবা প্রেমে ব্যর্থ হওয়া অথবা নতুন কোনো শহরে পদার্পণ করা যেখানে পরিচিত মানুষের সংখ্যা খুবই কম।
সাধারণত একটি ছেলে এবং একটি মেয়ে যখন প্রেম করে তাদের মনে খুশি খুশি ভাব থাকে এবং খুশির হরমোন যেমন ডোপামিন বা সেরোটোনিন হরমোন নিঃসরণ হয়, যা মাদকের মতো আসক্তিতে পরিণত হয়।
এবং যখন তাদের মধ্যে রিলেশনটা থাকে না, যখন ব্রেকআপ হয়ে যায়, তখন সেই হরমোনটা নিঃসরণ হওয়া বন্ধ হয়ে যায়। অবচেতনভাবেই প্রাক্তনের কথা বারবার মনে করিয়ে দেয়। এখানে আপনার একাকিত্বের কারণ হয়ে দাঁড়ায়। আপনি বারবার চেষ্টা করছেন তাকে ভুলবার, কিন্তু আপনি ভুলতে পারছেন না, যার ফলে অনেকেই অনেক সময় সুইসাইডের মতো জঘন্যতম একটা কাজে লিপ্ত হয়ে যায়। তবে এটা গ্রাম থেকে শহরে একটু বেশি, কারণ আপনি যখন গ্রামে থাকবেন, আপনি বাইরে বের হলে পরিচিত কারো না কারোর সাথে দেখা হয়ে যাবে, যার ফলে আপনার কথা বলতেই হবে এবং এখানে আপনার একাকিত্বের হওয়ার সংখ্যাটা কমে যায়। কিন্তু যখন আপনি শহরে থাকবেন, আপনি এই সুযোগটা পাবেন না। আপনার শহরে বেশিরভাগ মানুষই থাকবে অপরিচিত, সবাই যার যার মতো কাজ করছে, আপনাকে চেনে চেনে এরকম মানুষ খুবই কম থাকবে, যার ফলে আপনি নিজেকে খুবই অসহায় মনে করবেন। আপনার নিজেকে এত পরিমাণ অসহায় লাগবে যার ফলে আপনি একাকিত্ব হতে বাধ্য হবেন। আমেরিকার সার্জেন্ট জেনারেল বিবেক মূর্তি বলেছেন, America একাকিত্বের মহামারীর মুখোমুখি হয়েছে এবং একাকিত্বকে গুরুতর জনস্বাস্থ্যের সমস্যা হিসেবে দেখছেন দেশটির Sarkar.
Hi, my name is Vivek Murthy, and I serve as Surgeon General of the United States. As a doctor, I've always loved hearing patients share the story of their recovery.
তিনি বলেন, সামাজিক মানুষ থেকে একাকিত্বে ভোগা মানুষের অকাল মৃত্যুর হার 50% বেশি থাকে। ব্রিটেনের ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের প্রধান গবেষক ডক্টর নিকেল ডেলটনের মতে, একাকিত্ব মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, উচ্চ রক্তচাপ বেড়ে যায়, একাকিত্বের কারণে হার্টের বিভিন্ন ধরনের সমস্যা, চিন্তা শক্তি কমে যায়, খাবার ঠিকমতো হজম হয় না, আরও অনেক জটিল ও কঠিন সমস্যা দেখা দেয়। তাহলে এ থেকে কি বের হয়ে আসার কোনো উপায় নেই? উপায় জানার আগে আমাদের আরও কিছু তথ্য জানতে হবে, যেগুলো জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন।
আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা সিগারেট না খেয়েও প্রতিদিন 15টি সিগারেট খাওয়ার ক্ষতিতে ভুগছেন, যার হৃদরোগের ঝুঁকি স্বাভাবিকের চাইতে 29% বেশি, ভুলে যাওয়ার রোগ বা ডিমেনশিয়ার ঝুঁকি 50% এবং স্ট্রোকের ঝুঁকি 32% বেশি। স্থূল না হওয়ার সাথে স্থূলতা সংক্রান্ত রোগ বাসা বাঁধার ঝুঁকিতেও থাকেন এই মানুষেরা। অথচ এই সমস্যার সমাধানে সরাসরি কোনো ঔষধ নেই। বিশ্বের বিভিন্ন দেশ প্রকট রূপ নিয়ে এই সমস্যার নাম হলো lonliness বা ekakitto, যা একজন মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে।
এখন আসেন আমরা জানি একাকিত্ব থেকে বের হয়ে আসার আসল উপায়টা কি।
ekakitto একটা রোগ যেটার কোনো ঔষধ বের হয় নাই, তাই ঔষধ খেয়ে একাকিত্ব থেকে বের হওয়া যাবে না। আপনার মনে এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে করণীয় কি? আপনাকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে, একটু ঘরের বাইরে খোলামেলা পরিবেশে আসতে হবে। আপনি মেসে বা বাসা বাড়ি যেখানেই থাকুন, সবসময় ফোন না চাইলে পাশে থাকা মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করবেন, এতে আপনার সামাজিকতা বাড়বে। নিয়মিত ব্যায়াম করুন, সামাজিক কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখুন।
আকবার,
সবশেষে বলবো, নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ একা থাকলে আল্লাহর কথা বেশি মনে পড়বে আপনার, তাই একটু ইবাদত করার চেষ্টা করুন।
আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, আল্লাহু।
যখন আমরা প্রচুর দুঃখে কাতর হই তখন আল্লাহর প্রতি, রবের প্রতি আমাদের ভালোবাসাটা বেড়ে যায়। তাই আসুন আমরা সামাজিকতা বৃদ্ধি করি, একাকিত্ব থেকে বের হয়ে আসার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।